Good morning. আজ তিন এক দু হাজার চব্বিশ অর্থাৎ বুধবার। আজকে আমাদের সুন্দরবন থেকে কলকাতায় ফেরার দিন। আচ্ছা, আমরা যে রয়্যাল বেঙ্গল রিসর্টটাতে ছিলাম সেই রিসর্টটা আপনাদের একবার দেখিয়ে দিই। একটুখানি হয়তো দেখাতে পারবো, কারণ এদের প্রেমাইসেসটা অনেকটাই বড়। আমরা এই এখান থেকে হচ্ছে এন্ট্রান্স, এই হচ্ছে মেন গেট, এখান থেকে ঢুকতে হবে এই দিকটা দিয়ে এসে এই সোজা। জানি না ক্যামেরাতে কতটা দেখা যাচ্ছে, তবে অনেকটা দূর পর্যন্ত আছে। এখন এতটা দূর পর্যন্ত হেঁটে যেতে আমার প্রায় চার মিনিট তো সময় লাগবেই। খুব সুন্দরভাবে সাজানো কিন্তু রিসর্টটা। এইখান থেকে আরেকটা এন্ট্রান্স, এখানে কিছু ছোট ছোট ফুল গাছ লাগানো। এই হচ্ছে রয়্যাল বেঙ্গল রিসোর্টের ডাইনিং রুম। চলুন আপনাদের একবার দেখিয়ে দিই ডাইনিং রুমটা, আসুন। এখানে হচ্ছে খাওয়ার ব্যবস্থা, আর এই হচ্ছে চেয়ার পাতা, টেবিল পাতা, এদিকে আছে বেসিন, হ্যান্ড ওয়াশও রাখা আছে, আর ডান দিকে এবং বাঁ দিকে হচ্ছে ওয়াশরুম।
আমাদের ব্রেকফাস্টের আয়োজন ছিল কিন্তু বেশ খাসা। মেনুতে ছিল দুধ ও কর্নফ্লেক্স, লুচি, তার সাথে ছোলার ডাল, সুজি, ডিম সেদ্ধ, কিছু ফল এবং মোয়া। এছাড়াও ছিল পাউরুটি, মাখন আর জ্যাম।
আমরা এখন যাচ্ছি বোটের উদ্দেশ্যে। আপনাদের একটা জিনিস দেখাই, এদেরকে দেখছেন? আয় আয়। আমরা যেদিনকে এসছি এরা কিন্তু আমাদেরকে সাথে করে নিয়ে এসছে ওই boat যেখানে আমাদের রাখা আছে সেখান থেকে, এবং আমরা আজকে যখন যাচ্ছি তখনও কিন্তু তারা সাথে সাথে যাচ্ছে। আমরা বোটে উঠে পড়েছি, এখন বাজে প্রায় আটটা পনেরোর মতো। আমরা রওনা দিলাম sajnekhali র উদ্দেশ্যে। এইদিকে হচ্ছে sajnekhali, আর এই হচ্ছে sajnekhali র আমাদের সুন্দরবন টাইগার রিজার্ভের পারমিট।
আমরা sajnekhali র ফেরিঘাটের এখানে দাঁড়িয়ে আছি, কিন্তু এখনো ঢুকতে পারিনি, কারণ এখানে পার্কিং করতে হবে boat, তারপরে আর পার্কিংয়ের জায়গা পাওয়াটা একটু চাপের হয়ে যাচ্ছে, তাই আমাদের একটু অপেক্ষা করতে হচ্ছে।
আমরা নেমে পড়েছি sajnekhali ফেরিঘাটে। খুব রাশ ছিল ওখানে, এত বোটের এত জ্যাম, মানে কি বলবো, মানে আমরা এক এক সময় কলকাতা শহরে বিশেষ করে ধর্মতলা এরিয়াতে গাড়ি পার্কিং এর জন্য যেমন আমরা একবার দুবার রাউন্ড মারি, তেমনও এখানে boat নিয়ে রাউন্ড করতে হলো। তারপরে দুবার রাউন্ড করার পরে তিনবারের মাথায় চান্স পেলাম। আজকে sajnekhali তে ভিড়টা দেখুন একবার। এই ভিড়টা থাকার কারণ, কারণ গতকাল ছিল মঙ্গলবার, আর গতকাল এগুলো সব বন্ধ ছিল। মাসে চার দিন সুন্দরবন বন্ধ থাকছে, সেই গতকালটা সেদিন ছিল তার মধ্যে একদিন, তাই জন্য আজকে এতটা ভিড়। এখানে কুমিরের এখন রেস্ট নেওয়ার সময়, উপরে উঠে রোদ পোয়াচ্ছে, তাও আবার হাঁ করে। এখানকার ভিড়টা জাস্ট একবার দেখুন।
দেখছেন? জানি না ওয়াচ টাওয়ারে উঠে কতটা কি দেখতে পাবো, কিন্তু ভিড় প্রচুর দেখতে পাচ্ছি। আমরা এসে গেছি sajnekhali ওয়াচ টাওয়ারের উপর। আমরা একদম টপে আছি এখন। এখান থেকে পুরো জঙ্গলটার ভিউ পাওয়া যাচ্ছে। দেখুন একবার, এগুলো হচ্ছে সুন্দরী গাছ। এই শেকড়গুলো মাটির নিচে গিয়ে একদম নিচ থেকে আবার উপর দিকে উঠে আসে। এটাই হচ্ছে ম্যানগ্রোভের বৈশিষ্ট্য। এখানটায় বোটের ভিড় একবার দেখুন, দেখছেন সবাই অপেক্ষা করছে বোটে ওঠার জন্য। অনেক boat দাঁড়িয়ে আছে। দেখুন এখানে জাল ফেলে রেখেছে, আর এই ছোট ছোট নৌকো নিয়ে দুজনে বেরিয়ে মাছ ধরছেন ওনারা। এইভাবেই এনারা জীবিকা নির্বাহ করেন। আমরা এই খাড়ি দিয়ে এবার ঢুকবো। এই নেটটা দেখতে পাচ্ছেন হয়তো, এই নেটটাই কিন্তু শেষ সীমানা নেট দেওয়ার, মানে নেট অত পর্যন্তই ছিল, এরপরে কিন্তু আর কোথাও নেট নেই। এই যে দেখুন এখানে হরিণ দাঁড়িয়ে আছে, দেখুন দেখতে পাচ্ছেন কি না জানি না, তবে এখান থেকে বেশ ভালো দেখা যাচ্ছে। হরিণ, হরিণ। এই যে দেখুন, বেশি কথা বলা যাবে না, কারণ এদের সামনে বেশি কথা বললে এরা জঙ্গলের ভিতর ঢুকে যাবে। কিছু একটা দেখেছে মনে হচ্ছে। এই সামনেটাই পার বরাবর একটা কুমির যাচ্ছিল। কুমিরটা কিন্তু জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে জলের তলায় চলে গেল। আমরা এতক্ষণ যে খাড়িটার মধ্যে দিয়ে যাচ্ছিলাম, এখন তার থেকেও আরো সরু হয়েছে। দেখুন একবার, আগে একটু চওড়া ছিল, এখন আরো একটু সরু হয়ে গেছে। আর আশেপাশে এই পারেও বলবো আর এই পারেও, দুই পারেই বাঘের পায়ের ছাপ দেখা গেছে। এখানে যে বাঘের পায়ের ছাপ রয়েছে, সেই পায়ের ছাপের গ্যাপটা বেশ খানিকটা, মানে বেশ বড়। এই বাঘের পায়ের ছাপ দেখে বোঝা যাচ্ছে বাঘ কত বড় হতে পারে। দেখুন খাড়িটা কতটা সরু হয়ে গেছে। এই বোটের ইঞ্জিনের আওয়াজটা যদি না থাকতো তাহলে আমরা এই জঙ্গলের অ্যাম্বিয়েন্সটা পুরোপুরিভাবে ফিল করতে পারতাম। আমি ক্যাপ্টেন সাহেবকে বললাম যে বোটের আওয়াজটা যাতে বন্ধ করা যায়, কিন্তু উনি বললেন এটার পারমিশন নেই, তাই বোটের আওয়াজ বন্ধ করা যাবে না, অর্থাৎ বোটের ইঞ্জিন বন্ধ করা যাবে না। বাইরে এতটাই আলো এবং গভীর অরণ্যের জন্য ভিতরে এতটাই অন্ধকার বা এতটাই ছায়া যে আমরা এখান থেকে ভালোভাবে কিছু বুঝতে পারছি না। একদম জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছি আমরা। দেখুন ভিতরটা কতটা অন্ধকার।
দেখুন ম্যানগ্রোভের শ্বাসমূলগুলো কিরকম ভাবে উঠে আছে। এখানে ছোট ছোট ভাবে, আর ওইদিকে ছিল বড় বড়। জঙ্গল থেকে আমাদের বোটের ডিস্টেন্স খুব জোর হলে দশ মিটার হবে। জাস্ট ফিল করুন ব্যাপারটা। দেখুন এদিকে একটা ছোট্ট খাড়ি ঢুকে গেছে। এইগুলোতে ঢুকলে বাঘ দেখার চান্সেসটা একটু বেশি থাকে, কিন্তু এখানে boat ঢুকতে পারবে না। ওই যে ওই পারে দূরে একটি হরিণ বেরিয়েছে, বোটটা কাছে যাওয়া অবধি যদি সে থাকে তাহলে আপনাদের ভালো করে দেখাতে পারবো। ওই যে তাকিয়েছে, তাকিয়েছে, দেখতে পেয়েছেন? দেখুন দেখুন দেখুন, একদম কাছে এসছি, একদম কাছে এসছি। বেরোবে। এই যে দেখুন দেখুন দেখুন, বেরিয়েছে, দেখুন দেখুন। আমরা sudarnakhali ঢুকছি। এই হচ্ছে সুদর্ণখালীর গেট। এটা বনবিবির মন্দির, বাঘ দেবতা ও মা বনবিবি। বাঘ দেখতে পাওয়াটা পুরোটাই ভাগ্যের ব্যাপার। যদি ভাগ্যে থাকে, যদি আপনার কপালে থাকে, তাহলে আপনি বাঘ দেখতে পাবেন, এছাড়া পাবেন না। আমরা অনেকক্ষণ চেষ্টা করেছি, এখনো পর্যন্ত পাইনি। তবে হরিণ দেখতে পেয়েছি কয়েকটা, সেগুলো আপনারা দেখেছেনও। দেখা যাক আর বাকি যে পথটুকু আছে সেই পথটুকুতে আমরা বাঘ দেখতে পাই কিনা। ওয়াচ টাওয়ারের সামনে চলে এসেছি।
এই ওয়াচ টাওয়ারে উঠে আমরা দেখতে পাবো কি? দেখি যদি কিছু পাওয়া যায়।
যদি কপাল সাথ দেয় তাহলে অবশ্যই দেখতে পাবো, যদি না সাথ দেয় দেখতে পাবো না। এটা সম্ভবত মিষ্টি জলের পুকুর, এখানে বাঘ হয়তো আসে জল খেতে। আমরা রয়েছি এখন এই জায়গাটা, ট্যুরিস্টদের এই জায়গাটায় এই পার্টটাতে অ্যালাউ করা হয়, কিন্তু বাকি এই পার্টটাতে অ্যালাউ করা হয় না। এটা হচ্ছে সম্পূর্ণ কোর এরিয়া।
আজকের দুপুরের খাবারের মেনু ছিল ভাত, ডাল, আলু ভাজা, মিক্সড ভেজ, স্যালাড। তারপরেই চলে এলো কাঁকড়ার ঝাল ও চিকেন কষা এবং শেষ পাতে ছিল চাটনি ও পাঁপড়।
এখন ঘড়িতে সময় চারটে পনেরো। আমরা জাস্ট গদখালিতে নামলাম, এবার আমাদের বাড়ি ফেরার পালা।
আপনারা যদি গদখালিতে কেউ গাড়ি নিয়ে আসেন তাহলে গাড়ি পার্কিংয়েরও এখানে ব্যবস্থা রয়েছে, এই পাশেও রয়েছে, ওই পাশেও রয়েছে। গাড়ির চার্জেস হচ্ছে প্রতি রাতে দুশো টাকা, অর্থাৎ আপনি যদি তিন দিন এবং দু রাতের ট্যুর করে আসেন তাহলে আপনাকে পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে, অর্থাৎ প্রতি রাতে দুশো টাকা আর এক বেলার জন্য একশো টাকা। আমাদের সুন্দরবন ভ্রমণের এটাই শেষ ভিডিও। আবার আপনাদের সাথে দেখা পরের কোনো এক ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততদিন
টাটা। তুমি টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা করে দাও।